হ্যালো আমার ইউটিউবের মিষ্টি বন্ধুরা, সবাইকে সোনালী বিশ্বাস ওয়াইটিতে welcome জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছে তোমাদের দিদি। তোমরা কেমন আছো বলো তো? ভালো আছো তো? খুব ভালো থাকবে সব সময়। ওয়েদার কিন্তু চেঞ্জ হচ্ছে, বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাইকে কিন্তু নজরে রেখো। দেখো না, আবার বলতে বলতে গরম পড়ে গেছে। যাক, এক্সট্রা কথা বলছি না। খুব সকালবেলা, তখন বাজে 6:05, আমি ঘুম থেকে উঠেছি। উঠেই আমি শিউলি ফুলগুলো যখন তুলছিলাম, খুব মশায় কামড়াচ্ছিল। মশাগুলো মারছিলাম আর ভাবছিলাম তাড়াতাড়ি করে শিউলি ফুলগুলো তুলে নিই। আমি গতকাল রাতে স্নান করে ঘুমিয়েছিলাম, তাই জন্য আর জামা কাপড় চেঞ্জ করতে হলো না, ওই জন্য ফুলটা তুলে নিলাম। কারণ এইভাবেই সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে তারপরে ঘরের কাজে হাত দেবো, রান্নার কাজে। তো ফুলগুলোকে আমি তুলে নিয়েছিলাম একটা একটা করে, জানো তো বেশি ফুল কিন্তু ফুটছে না, অল্প অল্প ফুল ফুটছে। আমাদের এই শিউলি ফুল গাছগুলো দুটো আছে, মানে দুটো ফুল গাছে খুব অনেক বেশি ফুল ফোটে, কিন্তু এটা পুরোপুরি পুজোর সিজন চালু হয়ে যাবে, মা দুর্গার পুজো মানে চলে যাবে, তখন কিন্তু আরও বেশি ফোটে। তার আগে অল্প। আর যদিও ডালপালা কাটার জন্য হয়তো অল্প ফুল ফুটছে, কারণ সবসময় তো কিছু না কিছু ছাড়তেই থাকে আমার বর। তো আমি সকালবেলা ফুলগুলো ঝাড় মানে কুড়িয়ে নিয়ে তারপরে উঠানটা ঝাড় দিচ্ছিলাম, আর আমাদের বেড়ালগুলো দেখো ছোটাছুটি করছিল, আর আমি চারিদিকটা পরিষ্কার করছিলাম। প্রচুর কাজ বাড়িতে, কিন্তু কখন যে কোনটা করব ভালোই লাগে না। চারিদিকটা এত অন্ধকার হয়ে গেছে, মানে অন্ধকার বলতে নোংরাতে, এই পাতা ফাতি কত কিছু। যাই হোক বন্ধুরা, সকালবেলা সমস্ত সংসারের কাজকর্ম করার পর দেখো উঠানটা পুরো পরিষ্কার, আর এদিকে ফুলগুলো কি সুন্দর লাগছে। ফুলগুলোকে তুলে নিয়েছিলাম, ঘরে ফুলগুলোকে ধুয়ে রেখে দিয়ে তারপরে ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এদিকে বেড়ালগুলো দেখো ছটফট করছে, ওরা সাত সকালে উঠেই ছটফট করে খাওয়ার জন্য, কিন্তু আমি তো আর সমস্ত কাজকর্ম না করে নিজেও খাই না, আর কাউকে কিছু দিতেও পারি না, কারণ অত সময় থাকে না। আর ছেলের আজকে সোমবার স্কুল আছে, কারণ গত দুদিন ধরে একদম স্কুলে পাঠাই না, বীভৎস গরম আর বৃষ্টির ওয়েদারও ভালো ছিল না, সেই জন্য স্কুলে তেমনভাবে পাঠানো হয়নি। আর এদিকে দেখো আমাদের কদমী সোনাকে একটু আদর করে দিচ্ছিলাম, আর ও না এমনই বেড়ালটা, আমি যখনই ঝাড় দেবো কিন্তু সেখানেই বসে থাকবে, একদম উঠতেই চায় না। তো যাই হোক, এইভাবে সংসারের কাজটা শুরু করতে করতে কত কিছু মনের মধ্যে আসে আর ভাবতে শুরু করি, আর কিন্তু মানে কাজও করতে থাকি। তো বেড়ালগুলোকে একটু আদর না করলেও মনটা ভালো লাগে না, ওরা সামনের উপর চলে আসে আর আমি চুমু খেয়ে আবার রেখে দিই। ভোর সকাল 6টায় প্রতিদিনই ঘুম থেকে ওঠা হয়, যদি ছেলে স্কুলটা থাকে। আর এদিকে দেখো বাইকটাকে এমনভাবে রাখবে, আমার ঘর পরিষ্কার করা ইম্পসিবল হয়ে যায়। সকালবেলা রাগও ধরে, আর এদিকে ঘুমাচ্ছে মহারাজ, আমি ডাকতেও পারছি না। তো যাই হোক, আমি পাশ দিয়ে ঝাড় দিয়ে নিয়ে গেলাম, আর ঝাড়টা ভালো করে না হলে মোছাটা একদম বেকার হয়ে যাবে, কারণ যদি পরিষ্কার করে ঝাড় তুমি না দাও তাহলে মোছার জলটা পুরো নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি। এদিকে রান্নাঘরে চলে এলাম ঘরটা ঝাড় দিয়ে, যে একটু গরম জল খাই, কারণ গলাটা শুকিয়ে গেছিলো। আর প্রতিদিন ঘুম থেকে উঠে আমি কিন্তু উষ্ণ গরম জলে হানি বা লেবু দিয়ে খেয়ে নিই। চলো তাহলে ঘরটা মুছেই নিই। এবার ফিনাইল দিয়ে রেডি করে জলটাকে রেডি করে নিলাম। আমি ক্যামেরাটা অনেকটা দূরে লাগিয়েছিলাম বলে অত ছোট দেখালো। এবার দুয়ারের সিঁড়িটা পুরো ফিনাইল জল দিয়ে মুছে পরিষ্কার করছি, কারণ যখন সবাই ঘুমিয়ে যায় তখন কিছু কুকুর এসে এখানে ঘুমায়, তো আমরা ওদেরকে তাড়াই না, কারণ রাত্রেবেলা ভিজে চারিদিকে বৃষ্টির জন্য, ওই জন্য। তো পুরো ঘরটাকে মোছার প্রিপারেশান নিচ্ছি আর ভাবছি যে এরপরে আর কোন কাজটা সেটিং করছি। তো ছেলেরা যে স্কুল, রান্না বান্না কী করব জানি না, তো ভাবছি যে ফ্রিজে কাঁচা মাছ আছে, মাছটা দিয়ে আজকে রান্না করব কি কাঁচকলা দিয়ে, কারণ কাঁচকলা দেখলাম কালকে এনেছে। এই মনে মনে ভাবছি আর কাজ করছি। তো রান্নার ভিডিওটা পুরোটা তোমাদের না দিলেও কিন্তু যা আদার্স ভিডিও আছে সেটা কিন্তু মনোযোগ সহকারে দেখো। যাই হোক বন্ধুরা, জানো তো মনের মধ্যে অনেক খারাপ লাগে, বাবা চলে গেল, এদিকে মা একা একা রয়েছে। আর আমি যেমন আছি জানো তো, আমার কোনো রকম অসুবিধা নেই। আমার সবার কপালে তো আর সমস্ত সুখ শান্তি আসে না, আমার কপালটা মোটামুটি খারাপ নয়, আবার খুব ভালো তাও না। আমি যেমন আছি ভালো আছি। আমার ছেলের এখন প্রায় 9.5 বছর চলছে, আর তাকে নিয়ে আমার দিন রাত সব কিছু। আর তাকে যতদিন না বড় করে প্রতিষ্ঠিত করতে পারছি ততদিন তো আমাদেরকে ডিউটি মায়েদের চালিয়েই যেতে হয়। যা কথা বলতে বলতে ঘরটা মোছা প্রায় শেষের দিকে চলে এসেছি, শেষের দিকে নয় অর্ধেকটা হয়ে গেছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো প্লিজ একটু কাইন্ডলি লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি বারবার বলছি আমার দুটো ফেসবুকে আইডি আছে, যাদের যাদের এখনও যারা আমার আইডি লাইক বা ফলো করনি চলে যাও ফেসবুকে, আর ফেসবুকে গিয়ে সোনালী বিশ্বাস সার্চ করে নিয়ে লাইক ফলো করে দাও। আর একটা আইডি আছে সোনালী শুনো, তো ওই দুটোতে আমি রোজ রাত্রির 9:30 বা 10টার সময় লাইভে আসছি, তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আড্ডাও হয়, চলে এসো। যাক, তারপরে চলে এলাম রান্নাঘরে, ঘর মোছা কমপ্লিট। রান্নাঘরে এসে আমি বাসন কিছুটা আছে, আমি রাতে কখনো বাসন রাখি না, কারণ আমার ভালো লাগে না রান্নাঘর নোংরা এঁঠো কাঠা দিয়ে ভরে থাকলে। আমি প্রতিদিন রাত্রিরে আমি রান্নাঘর পুরো ফিনাইল দিয়ে মুছে বাসন মেজে কমপ্লিট করে রাখি। কিন্তু কালকে রাত্রে আমি একটুখানি এই দুটো তিনটে বাসন রয়ে গেছে, তাই জন্য মাজতে হলো। আর বেসিন টেসিন সব ফিনাইল দিয়ে মুছে টুছে পরিষ্কার করে বাদ বাকি এই যে বেরোনোর রাস্তাটুকু এইটুকু লাস্টে মুছছি, কারণ এখানে অনেক সরঞ্জাম থাকে, ওই জন্য এগুলো সরিয়ে টরিয়ে মুছে তারপরে আমাকে স্নানে ঢুকতে হবে। তো প্রায় শেষের দিকে মোছামুছি। আর তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো তারা কোথা থেকে দেখছো, কোথায় মানে তোমাদের চ্যানেলের নাম কি, সব কিন্তু অবশ্যই পাঠিয়ে দিও, আমি গিয়ে তোমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আর জানো তো যারা যারা কমেন্ট করছো, দেখছি দুই একটা কমেন্ট আসছে, তারা কিন্তু বলছো দিদি পাশে থাকো আর সাবস্ক্রাইব করে দিও, কিন্তু বিশ্বাস করো তোমাদের কমেন্টের যদি আমি প্রোফাইলে টাচ করছি কিন্তু তোমাদের চ্যানেলটা আমার আসছে না। আমি এবার সার্চ করতে যাচ্ছি তাও আসছে না। যাই হোক, আমার এটা ব্যাড লাক, কিছু করার নেই। তবে আমি অবিরাম ভালোবাসা দিয়ে সবাইকেই বলবো যে সবাইকেই আমার ভালোবাসা, আমি নিশ্চয়ই প্রত্যেকটা নতুন ক্রিয়েটারদের আমি সব সময় লাইক সাবস্ক্রাইব করে দিই, তোমাদেরও করব। কখনো না কখনো কোনো না কোনো সময় নিশ্চয়ই সামনে এসে যাবে। আমি যারটা সামনে আসে তারটাই করে দিই। একটা কথা মাথায় রেখো বন্ধুরা, যারা যারা lakh lakh subscribe, million million subscribe আছে না, তাদেরকে যদি আমরা করি, কিন্তু ছোট ইউটিউবার যারা হতে চাইছে, যারা নতুন ক্রিয়েটার, তাদেরকেও সাবস্ক্রাইব করো, কারণ তারাও তোমাদের ভালোবাসার পথ চেয়ে বসে আছে, যেমন আমি। তো তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো স্টেপ বাই স্টেপ ওপরে ওঠা যাবে না। আমার ঘর মোছা কমপ্লিট। কালকে রাত্রে দুটো নাইটি ছিল, সেই দুটোকে জলকাচা করে দিচ্ছি, কারণ রাতে যখন ফ্রেশ হয়েছিলাম তখন রাত্রের নাইটি চেঞ্জ করে নিই, কারণ কি প্রচুর ঘেমে যাই। সেইগুলোকে ধুয়ে কেচে রেখে দিচ্ছি। আর এদিকে বাথরুমে গিয়ে দুটো জামা কাপড় আছে পরিষ্কার করে কেচে, বাথরুমের জলের কলটা আবার খারাপ হয়ে গেছে, ওই জন্য জলটাকে ওই দুই গামলায় বাইরের কল থেকে আনতে হয়। বাইরে বলতে যেখানে দেখলে নাইটি ধুলাম ওখান থেকেই, ওই ট্যাপ থেকেই, পাশেই ট্যাপ আছে। তো ছেলের জামা কাপড়গুলো কালকে বার্থডে পার্টি ছিল, এগুলো পরেছে, ভীষণ নোংরা আর গন্ধ, সেগুলো কেচে ধুয়ে পুরো মেলে দেবো সকালবেলা, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। কারণ খেলাধুলা করেছে বাচ্চা কাচ্চা তো দৌড়াদৌড়ি করেছে, খুব টায়ার্ড ছিল ছেলেটা আমার আজকে, তাও আজকে স্কুলে গেছে, কোনো অসুবিধা হয়নি। তো আমার কিন্তু স্নান পুরো একদম কমপ্লিট। আমি কিন্তু দেখো পরেছিলাম লাল রঙের নাইটি, পরেছি পিঙ্ক কালারের নাইটি। তোমরা আবার ভেবো না দিদির আবার একই রকম নাইটি পরলো, না, আমার একই রকম নাইটি কিন্তু তিনটে, তিন রকমের কালার, একটা সাদা, একটা পিঙ্ক, একটা রেড, আর একটা অন্য ছাপা আছে রেডের। দেখতেই পেলে আমি তিনটেই মেলে দিলাম, দেখো দড়িতে, তোমরা বুঝতে পারবে। অনেকে ভাবতে পারে দিদি একই রকম নাইটি পরা, না, আমার একই রকম নাইটি নয়, হয়তো দূর থেকে কালারটা ছাপা ছাপাগুলো একই রকম লাগে, কিন্তু একই রকম নয়। তো শাশুড়ি মা আমার ওইদিকে গেল কি কাজের জন্য, আবার একটা মাসির সঙ্গে দেখা হয়েছে, ইনি আমাদের বাড়িতে কাজ করতো, তাই আমাকে বলছে, ও বৌমা কেমন আছো? আমি বললাম ভালো আছি। তো ওনার সঙ্গে কথা বলার পরে পুজো টুজো দিয়ে দেখো পুরো ঠাকুরঘর পুরো জলমল জলমল করছে, পুরো একদম চকচকে ঝাঁ চকচকে ফুল দিয়ে। পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ধূপধুনো দিয়ে পুরো পজিটিভিটি। আর ছেলেকে এদিকে তুলে দিয়েছি, কারণ আমার একদম ভালো লাগে না ঘুম থেকে না উঠলে পুজোর সময়। তখন বাজে 8:30, আমার পুজো কমপ্লিট। আর ছেলে তখন ঘুম থেকে উঠেছে, উঠেই ওকে মুখ ধুইয়ে বলেছি মুখ ধুয়ে নে, আমি ছাতুটা গুলিয়ে দিচ্ছি। তো ছাতুটা গুলিয়ে ওকে খেতে দিয়ে দিচ্ছিলাম, আর নিজেও একটু ছাতু খাবো, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। 8:30 বেজে গেছে, রান্না বসাতে গেলে 1 ঘন্টা আমার টাইম লাগবে। এদিকে শাশুড়ি আবার নিজে নিজেই ডাইনিং রুমে শাপলাটা রেখেছিলাম, নিজে নিজে শাপলাটা বেছে দিচ্ছিল, তো আমার বাছা লাগলো না। আমি এদিকে ভাতটাকে রান্নাঘরে বসিয়ে দিয়েছি, আর ফ্রিজটা ওপেন করে কিছু খাবার নিয়ে নিলাম। এদিকে আমার সকালবেলা ছাতু দুজনেই খেয়ে নিয়েছি, ছেলে আর আমি। তো চা করবো ভেবেছিলাম, কিন্তু চা করিনি, কারণ কেউ চা খাবে না, গরম পড়েছে। আর ছেলেকে বলেছি তো স্কুলে যা যা জিনিস আছে গুছিয়ে নে। আর এদিকে রান্নাঘরে কাঁচা মাছ ফ্রিজ থেকে বার করেছি, দেখো বরফের মতো জমে রয়েছে, কিছুই করার নেই। এখান থেকে বেছে যে কটা করার করে আবার বাদবাকিটা রাখতে হবে কালকের জন্য।
কারণ কি মাছ বেশি কেউ খায় না, আর বড় মাছ আমার একদমই ভালো লাগে না। আমার একটু মাগুর, শিঙি, কই এগুলোই ভালো লাগে, কিন্তু ওগুলোর যা দাম বাবা কে আনবে প্রতিদিন বলো। তো যাই হোক, এদিকে তেলাকচু পাতাগুলো কিচি কিচি করে কেটে রেখেছি, বড়া ভাজবো। আর এদিকে শাপলা কুচিয়েছি, কারণ তেলাকচু পাতার বড়া শাশুড়ি খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে এসেছে। আর আমার রান্না পুরো 9:50-এ পুরো কমপ্লিট করে ফেলেছি। তারপরে ছেলেকে স্নান করিয়ে 10:10 হয়ে গেছে, ওকে রেডি করাচ্ছি। এদিকে জুতো মোজা পরিয়ে কমপ্লিটলি পুরো ফ্রেশ করিয়ে সুন্দর করে একদম নিয়ে নিয়েছি। ছেলেকে পুরো রেডি করিয়ে দিয়েছি, কারণ স্কুলে যাবে ও। আর স্কুলে পুরো একদম রেডি। তখন বাজে 10:32 ছাড়িয়ে গেছে। ওর জুতোটাকে পরাবো। ওই জুতোটাকে আমি রেখেছিলাম গ্যাস সিলিন্ডার ওপরে, খুঁজে পাচ্ছিলাম না, কারণ বিড়ালগুলো কামড়াকামড়ি করে, তাই জন্য সরিয়ে রেখেছিলাম। এদিকে পুরো রেডি করিয়ে দিয়েছে। আর আমাদের চিঙ্কি সোনা দেখো, আমাদের বচুটা, মানে ডাকনাম বচু, কি সুন্দরভাবে ফ্রেশ বসে আমাদেরকে দেখছিল। আমার বর গাড়ি বের করেছে, ওকে এখন নিয়ে যাবে স্কুলে, কারণ কি স্কুলে যাওয়ার আগে আবার ওকে একটু ঠিকঠাক করে দেয়। ওর প্রতিদিনেরই একটা হচ্ছে ডিউটি। যতই আমি রেডি করাই না কেন, আবার একটু নিজে দেখবে যে ঠিকঠাক রেডি হয়েছে কি না, কারণ নিজে যেমন তেমন বোকা বোকা থাকে ঠিকই, কিন্তু ধুরন্ধর চালাক আমার বর, কোনো মতেই বোকা না। তো ছেলেকেও সেই জন্য সুন্দর করে রাখে। তো এদিকে পুরো শাপলাগুলো কেটে নিয়েছি দেখো কাঁচি দিয়ে, কারণ আমি বটি ইউজ করি না বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, পুরো কমপ্লিট কাজ আজকে।
ভিডিওটা পুরো শেষের দিকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাড়ি পুরো ফাঁকা। আর এখন আমি ভিডিওর কাজে ব্যস্ত থাকবো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে শরীরটা একদম ঘুম ঘুম লাগছে, তাই জন্য ভয়েসটা বেশি ভালো হলো না। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।